ওই মা, তুই এই জায়গায়? হ্যাঁ, তোর পোলা আমার একটা টাকা দেয় না, তুই আমার একটা টাকা দেস না। টাকা দে, এখন আমার কিছু ভাল লাগে না। আমি এখন ধরে ওইটা এখন ধরে খাইতে পারতেছি না, দে টাকা দে। না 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 না, এটা দিতে হইব।
না বাবা, এটা তোর বাবা না, তোর বাবা শেষ চিহ্ন বাবা, তুই নিস না বাবা, তোর তুই পাই তুই নিস না বাবা।
না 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 না, আমি কইতাছি দে।
আমার স্বামীর চিহ্ন নিয়ে গেছে গা।
ও মা,
ও বাবা, ও বাবা রে।
মা তুমি কান্না করো না, আমি আপনারটা দেখতেছি। এই তুই বলো মা রাতে চুরি আনতিস, দে চুরি দে।
মার চুরি তো আমি বেচে লাইছি।
বলো এবারে ও বিক্রি করে দে, নেশা করছে মা। মা গো, আমি তোমার।
আচ্ছা কই যাও?
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মনটা খারাপ, কি সমস্যা? অসুস্থ না শরীর?
ভাই, কাশিটা আগের চেয়ে বাড়ছে, শরীর আগের মতো ভালো থাকে না। আর আপনার ভাইও তো নাই, বড় ছেলেটার উপরে সংসারটা,
ভাই তো আমার ছোটকালের বন্ধু, এটা আপনি জানেন। তারপর বড় ছেলেটা তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভাইয়ের মতোই ভালো। ছোট ছেলেটার সাথে সেদিন দেখা, সেলাম কালাম তো দিল না, আর দুটা কথা জিজ্ঞেস করলাম মহব্বতের সাথে, বাইশটা কি খবর, তো বেয়াদব হয়ে গেছে, আর নেশা পানি করে সম্ভবত।
ভয় পাই এখন শাসন করতে। আর নয়নের কাছে তো বলি না কিছু, বুঝি তো আমি সবই। তো আমার বড় ছেলেটার যে রাগ, যদি বলি ও কিছু একটা ঘটনা ঘটায় ফেলবো, তাই কিছু বলি না। আপনি যখন বলছেন আমি দেখবো না।
উঠলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ,
মা, ওই মা, তুই এই জায়গায়? হ্যাঁ, তোর পোলা আমার একটা টাকা দেয় না, তুই আমার একটা টাকা দেস না। টাকা দে, এখন আমার কিছু ভাল লাগে না। আমি এখন ধরে ওইটা এখন ধরে খাইতে পারতেছি না, দে টাকা দে।
আমি টাকা কই পাব?
তুই টাকা পাবি মানে? এই দে, এই দে টাকা, এই দে টাকা, দে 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 কইতাছি।
না, আমি না, না, না বাবা, এটা তোর বাবা না, তোর বাবা শেষ চিহ্ন বাবা, তুই নিস না বাবা, তোর তুই পাই তুই নিস না বাবা, নিস না বাবা, নিস না বাবা, নিস না।
টাকা আমার কিন্তু মাথা ঠিক নাই। মা, না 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 না, এটা দিতে হইব। না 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 না, আমি কইতাছি দে দে দে, না না, দে
দেখ তোর বড় ভাই নয়ন যদি জানে তোর মাইরা লাইব, তোর বাবা সব চিহ্ন।
দে দে কইতাছি দে দে দে। ওইটা আবার থাক, ওইটা পরে নিমু।
আল্লাহ, তুমি কেন লেগে সন্তান দিলা? সন্তান দিলা তো দিলা, মানুষ বানায় কে লেগে দিলা না আমারে? আমার স্বামীর চিহ্ন নিয়ে গেছে গা। আমি আমার বাজানকে কি বুঝাবো? আমার বাজানকে কি বুঝাবো? আমার নয়ন জিগাইব না। আমার মানুষের তো এত বিচার দেয়।
মা, মা তুমি কান্দতেছো কেন? ও মা,
ও বাবা, ও বাবা রে, ইমরান নষ্ট হয়ে গেছে বাবা, ইমরান নষ্ট হয়ে গেছে।
মা, ও মা, তোমার হাত খালি কে?
দেখ তোর বাবা শেষ চিহ্ন লেগে গেছে, কাকাইরা লেগে গেছে বাবা।
আরে মা, ইমরান এত বড় সাহস, তোমার হাতের চুড়ি খুলে নিয়ে গেছে, আমার বাপের শেষ চিহ্নটাও নিয়ে গেছে ইমরান। মা, মা তুমি কান্না করো না, ওই ইমরানের আজকে খবর আছে, ওটা তো মেরেই ফেলবো আজকে। ও কোন দিক গেছে? ও গেছে কোনে?
বাবা বাবা তুই মাথা গরম করিস না বাবা, শুন বাবা, মাথাটা তুই ঠান্ডা রাখ, তুই আমার কথা শুন বাবা।
না মা, না, আমি কোনো কথা শুনবো না।
ও তো নষ্ট হয়ে গেছে বাবা, তুই নষ্ট হইস না, তুই ভালো থাকিস, তুই তোর যদি কিছু আছে বাবা, বাঁচবো না বাবা, বাবা বাঁচবো না, ও তো নষ্ট হয়ে গেছে বাবা। তুই আমার সোনার চাঁদ।
মা, মা, মা তুমি কান্না করো না মা, মা আমি তো মানতে পারতেছি না। ও মা, ও মা, তোমার মা গো, মা ইমরান কোন দিক গেছে মা? ওই ইমরানের আজকে খবর আছে।
জানি না কোন দিকে নিয়ে গেছে, কই গেছে জানি না।
মা, মা তুমি কান্না করো না, আমি ইমরানটা দেখতেছি। হারাম দাদা, তোরে আমি সারা এলাকা ধরে খুঁজে বেড়াইতেছি আর তুই এনে বসে বসে জিমাইতেছিস। আজকে তোর খবর আছে। এই তুই বলে মা রাতে চুরি আনতিস, দে চুরি দে।
মার চুরি তো আমি বেঁচে লেছি।
কি তুই মা রাতে চুরি বেঁচে, তুই চুরি বেঁচে গেছিস? তোর এত সাহস দিছে কিনা? হ্যাঁ, তোর এত সাহস দিছে কিনা? এত সাহস দিছে কিনা? তুই মা এত চুরি বেচছিস, কত বড় সাহস, কত বড় সাহস, কত বড় সাহস, কত বড় সাহস। বলো দেওয়ারি।
মা, মা গো, আমি তোমার হাতে চুড়ি নিয়ে আসতে পারলাম না মা। মা গো, তুমি আমার মাফ করে দিও মা। মা, ও মা, মা গো, মা, আমি তোমার হাতের চুড়ি এনে দিতে পারলাম না মা। তোমার ছেলে ইমরান বিক্রি করে দিছে, ও বিক্রি করে দিয়ে নেশা করছে মা। মা গো, আমি তোমার মা, ও মা, মা তুমি কান্না করো না মা। মা, আমি তোমার জন্য এর চাইতে ভালো চুড়ি আমি তোমাকে এনে দেবো মা। তুমি কান্না করো না মা, তোমার কান্না আমি সহ্য করতে পারবো না মা। কি করবো মা বলো, ও তো আমার আপন ভাই, ওকে কি এখন আমি মেরে ফেলবো? আর ওর মেরে ফেললে কি এখন আমি চুড়ি পাবো? তা পাবো না মা। আমি ইনকাম করে টাকা পয়সা গুছিয়ে আমি তোমাকে হাতের চুড়ি কিনে দেবো মা। তুমি কান্না করো না মা। জানি মা তোমার অনেক কষ্ট হইতেছে, এটা আমার বাপের শেষ স্মৃতি। শেষ স্মৃতি যদি মা হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে কতটা কষ্ট লাগে সেটা আমি এখন বুঝতেছি মা। আর তুমি কান্না করো না মা।